বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, বাংলাদেশে ব্যথা বেদনা হলেই রুগীরা আমাদের কাছে এসে বলে, স্যার আমার ক্যালসিয়াম শেষ হয়ে গেছে, ক্যালসিয়াম কমে গেছে, ক্যালসিয়াম ক্ষয় হয়ে গেছে, মানে যত দোষ ক্যালসিয়ামের। আমি জানি না রুগীর এই ডাটা কোথা থেকে পায় বা কে বলে। এই জাতীয় কোনো অথেন্টিক ডাটা কোনো ডাক্তারের কাছে নেই যে ক্যালসিয়াম ক্ষয় হয়ে গেছে, ক্যালসিয়াম কমে গেছে, এই জন্য ব্যথা বেদনা শুরু হয়ে গেছে। হয়তো মেরুদণ্ডে একটু প্রবলেম হয়েছে, সেটাও ক্যালসিয়ামের সমস্যা, একটু ডিস্ক প্রলাপস হয়েছে, সেটাও ক্যালসিয়ামের সমস্যা, ব্যথা হলেই ক্যালসিয়ামের সমস্যা। এবং যার কারণে রুগীরা ইচ্ছা মতো ক্যালসিয়াম খায়। হয়তো ডাক্তার সাহেব লিখেছে 1 মাস 2 মাস, রুগী ইচ্ছা মতো ক্যালসিয়াম খেতেই আছে। অনেক রুগী ডাক্তারের কাছে না গিয়ে ক্যালসিয়াম খাচ্ছে। হ্যাঁ, ক্যালসিয়ামের আমাদের হাড় ও জোড়া বা বোনসের গঠনে বিশাল ইম্পর্টেন্ট রোল আছে, অবশ্যই ব্যথা বেদনার রোল আছে, কিন্তু এই যে ক্যালসিয়ামের অপব্যবহার, তা থেকে মারাত্মক স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ক্যালসিয়াম যদি আপনারা গ্রহণ করেন তাহলে উল্টো ব্যথা আরো বেড়ে যেতে পারে, যেটা হাড় ও জোড়ার ব্যথা বেড়ে যায়। এবং অতিরিক্ত ক্যালসিয়ামের কারণে আমাদের ক্যালসিয়াম কিন্তু আমাদের হৃৎপিণ্ডের যে ছন্দ, হ্যাঁ, লাভ ডাব বা সংকোচন প্রসারণ, এই যে ছন্দ, হার্টবিট, এই ছন্দতে কিন্তু ব্যাঘাত ঘটিয়ে ফেলতে পারে। ক্যালসিয়াম খুবই ইম্পর্টেন্ট একটা মিনারেল এলিমেন্ট, যেটা আমাদের একেবারে মানে সেলুলার টিস্যু লেভেলে কিন্তু ক্যালসিয়ামের বিশাল ভূমিকা আছে। সো অহেতুক যদি অতিরিক্ত ক্যালসিয়াম খান এবং সেটা যদি ব্লাডের লেভেল থাকে, ক্যালসিয়ামের লেভেল আছে, এই লেভেলের বেশি হয়, তাহলে হৃৎপিণ্ডের কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে, ব্যথা কিন্তু বেড়ে যেতে পারে। তারপরে হচ্ছে আপনার যেটা আমাদের যে মূত্র নালী, মানে কিডনি থেকে যে নালী, ইউরেটার, এই নালীতে অতিরিক্ত ক্যালসিয়ামের প্রভাবে আপনার ওখানে পাথর হতে পারে। যে পাথর হয় না শুনেন আপনারা, ওখানে ক্যালসিয়াম বেশি খেলে হতে পারে। তারপরে হচ্ছে কিডনিতে পাথর হতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে অনেকের বমি বমি ভাব, সারাক্ষণ অরুচি, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পায়খানা হয় না, ক্লিয়ার হয় না। হ্যাঁ, পায়খানা ক্লিয়ার না হলে মেজাজ গরম, মাথা খারাপ, সব হয়ে যায়, ঠিক না আপনাদের? এবং অনেকে দুর্বল হয়ে পড়তে পারে, বিষণ্ণ থাকতে পারে, মানসিক সমস্যা দেখা দিতে পারে। সো ক্যালসিয়াম অবশ্যই আপনি খাবেন ডাক্তারের পরামর্শে। ডাক্তার সাহেব আপনার ক্যালসিয়ামের লেভেল দেখবে, সেই অনুযায়ী আপনাকে ক্যালসিয়াম প্রোভাইড করবে, আপনি খাবেন। তবে হ্যাঁ, আমি সাজেস্ট করি আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা যদি আপনার খাবার থেকে ফিল আপ করতে পারেন, ক্যালসিয়াম রিচ যে খাবারগুলো আছে সেগুলো যদি আপনারা খান সেটা বেটার। প্রয়োজনে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিতে পারেন, কিন্তু আমি আমার রুগীদেরকে সাধারণত ক্যালসিয়াম যখন দিয়ে থাকি লেভেলটা দেখি এবং এটা পারপাস আছে কিনা, রুগীর বয়স, এগুলো চেক করি, দেন আমরা ক্যালসিয়াম দিই। তো ক্যালসিয়ামের যেমন উপকারিতা আছে তেমন অপকারিতা আছে। সবাই ভালো থাকবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।